comilla bivag হলে নোয়াখালীর সমস্যা কি, আর নোয়াখালীর বিভাগ হলে কুমিল্লার সমস্যা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সম্মানিত দর্শকবৃন্দ, সম্প্রতি আমরা দেখেছি আজকে নোয়াখালী বিভাগ নিয়ে অনেক মারামারি চলতেছে এবং এটা নিয়ে অনেক মিছিল মিটিং চলতেছে। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত যে তারা বিভাগ পাওয়ার যোগ্য কিনা সেটাও দেখা দরকার। অবশ্যই সবাই আপন স্থানে তার স্বাধীনতার অধিকার রাখে। comilla যেরকম বিভাগ হওয়ার অধিকার রাখে, ঠিক তেমনইভাবে নোয়াখালীও বিভাগ হওয়ার অধিকার রাখে। মানবিক দৃষ্টিকোণ থেকে সবাই স্বাধীন, কেউ কারোর উপর কোনো কর্তৃত্ব নেই। অতএব এক জেলা বিভাগ হবে আর অন্য জেলা তার প্রতি বিরোধিতা করবে, সেটা হবে না। এই জন্য আমরা কে কে আমার বিরুদ্ধে বলতেছে না বলতেছে সেটার দিকে না তাকিয়ে আমরা সামনে অগ্রসর হই। নোয়াখালী বিভাগ চাইতেছে তো চাক, সমস্যা কি? তাদের বিভাগ দরকার আছে, এই জন্য তারা চাইতেছে। কুমিল্লার যদি বিভাগ দরকার থাকে তারাও বিভাগ নিয়ে নেয়। comilla বিভাগ হলে নোয়াখালীর সমস্যা কি, আর নোয়াখালীর বিভাগ হলে কুমিল্লার সমস্যা কি? দোনোটা বিভাগ হয়ে যাক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।